আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে একটি লাইভ ভিডিও নিয়ে। বিগত কয়েকদিন আগামী পরশুতেও আসছিলাম, গত পরশুতে লাইভ ভিডিওতে আসছি, আজকে আবার চলে আসলাম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কে কোথায় থেকে দেখছেন এটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। লাইভটিতে এই মুহূর্তে সবাই জয়েন হয়ে যান, আর জয়েন হয়ে গিয়ে সবাই একটি করে লাইক দিয়ে যাবেন প্লিজ। সর্বপ্রথম কমেন্ট এমডি রোমান, আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি লিমন ইসলাম, আসসালামু আলাইকুম। আহা, প্রথমেই কত মানুষ জয়েন হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবার কমেন্ট আমি পড়তে পারতেছি না, অনেক কমেন্ট আসছে তার জন্য। যাই হোক, ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটি গান চলতেছে, গানটা দিয়ে শুরু করি নাকি? আব্দুল লতিফ, আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন? মালয়েশিয়া থেকে, আমার নাম আব্দুল লতিফ। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সহ সবাইকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে এত দুঃখ দিলাই আমারে বন্ধু, কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আসলে স্যাড গান সবাই পছন্দ করে। ইদানিং আমার টিকটক আইডিতে প্রেমের প্রতিদান এই গানটা অনেক ভাইরাল হয়েছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই এই গানগুলি দর্শক বন্ধুরা বেশি বেশি পছন্দ করতেছে। তারপরে এমডি হোসেন, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সহ সবাইকে। যাই হোক দর্শক বন্ধুরা, লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি। আমি সিরাজগঞ্জ এনায়েতপুর থানা, আরিয়ান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তোমার বাড়ি কোথায়? আমার বাসা পাবনাতে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সহ সবাইকে। তো দর্শক বন্ধুরা দেখেন, আমি কিন্তু আছি একটা নদীর পাড়ে। অবশ্য সূর্যের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। এমডি বাবু, আপনাদের নাটক খুব ভালো লাগে ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের নাটক আপনার কাছে ভালো লাগার জন্য। কতদিন কত রাত দু চোখে ঘুম নেই, কষ্টে বুক ফেটে যায় কেউ পাশে নেই, কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন। মনে মানে না কিছু, মনে বোঝে না। হাই প্রিয় মনির ভাই, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মনির ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? জীবনের আঁকা বাঁকা পথে ওগো কে রবে তোমার সাথে সাথে, সবাই যখন চলে যাবে ওগো আমায় তখন পাশে পাবে। আরও একটি প্রিয়তম মুভির গান, গানটা আমার মনে পড়ে গেল। গানটা কি যেন ছিল? ও, তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে। আরিয়ান বন্ধু করে নিলাম। ভাই আপনি কি পরীক্ষা দেন? কোথায় বাড়ি যাচ্ছিস? তো যাই হোক দর্শক বন্ধুরা, মনির ভাই ডিপজলের একটা ডায়লগ বলে যান, খুব ভালো লাগে। এমডি সাইমুল, বড় ভাই আপনি আইছেন, আমি খুশি হয়েছি বড় ভাই। ও লে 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 লে, সানডে মানডে ক্লোজ করে দিমু, সাবান দিমু ডইলা, বুঝছেন?
আসলে ডিপজল স্যারের ডায়লগগুলি ভালোই লাগে, তবে তার মতো করে দেওয়া তো আর সম্ভব হয় না। অসংখ্য ধন্যবাদ সাইমুল ভাই আপনাকে, আপনি কমেন্ট করছেন। তারপরে আরও একজন কমেন্ট করছে, এক জীবনে এত প্রেম পাবো কোথায়, এই গানটা গাও। এই গানটা আমি সম্ভবত ভালো করে শুনি নাই, তারপরেও চেষ্টা করি, মনে হয় না মনে আছে। এক জীবনে এত প্রেম পাবো কোথায়, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়। এই জায়গা থেকে বালু আনলোড হচ্ছে, বালি, যার কারণে লাইভে থাকা হবে। দর্শক বন্ধুরা, এখন যতক্ষণ ছিলাম কথাবার্তায় কোনো ভুল ত্রুটি পাইলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর আমি পরবর্তী অন্য একটা সময় ভিডিও নিয়ে আসব। আসলে আমি তার জন্য দুঃখিত, ওইখানে আমি খেয়াল করি নাই যে ইয়াটা এখনই ইয়া করবে, লোডিং করবে। যাই হোক, শুধু ম্যাশিংয়ের শব্দ আসতেছে চারিপাশ থেকে। তো আজকের মতো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।